নমস্কার, আপনারা দেখছেন এখন CRIME PRESS BENGAL news. আমরা আছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ, আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর, মায়াপুর বাস স্ট্যান্ডে। আপনারা প্রত্যেকেই জানেন যে গত দুদিনের যে নিম্নচাপ, সেই নিম্নচাপের পরে যে ভারী বর্ষণ, সেই ভারী বর্ষণে কিন্তু বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হয়েছে। আরামবাগ থানার অন্তর্গত চারটি, পাঁচটা, ছটা, প্রায় তারও ততোধিক গ্রাম পঞ্চায়েত এলাকা কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। মানুষ কিন্তু জলবন্দী হয়ে পড়েছেন, জল যন্ত্রণার শিকার হচ্ছেন কিন্তু অনেক মানুষ। এখন যে চিত্র আপনাদের দেখাচ্ছি যে আরামবাগ যে রাজ্য সড়ক, দু নম্বর যে রাজ্য সড়ক, সেই দু নম্বর রাজ্য সড়কের ওপরে কিন্তু জল উঠে পড়েছে এবং এই জল এখনো পর্যন্ত যেভাবে বাড়ছে, সকালের থেকে কিন্তু ধিকি ধিকি করে জল বাড়ছে। তারপরে কিন্তু যে ব্যারেজগুলো যেভাবে জল ছাড়ছে, এখনো পর্যন্ত সেরকমভাবে জল ছাড়ার খবর নেই, কিন্তু এরপর জল ছাড়লে সেই জলের ভয়াবহতার ফলে এই যে দু নম্বর রাজ্য সড়ক কিন্তু অবরুদ্ধ হয়ে যাবে, যান চলাচল বন্ধ হয়ে যাবে, এরকম কিন্তু বলা যেতেই পারে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনের দিকটা যাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে সমস্ত যানবাহন যাচ্ছে, সেই যানবাহন যে যাচ্ছে, এই যানবাহন দেখুন, যে যানবাহন যাচ্ছে এখানেতে দেখতেই পাচ্ছেন এখানে কত কষ্ট করে এই যানবাহনকে যেতে হচ্ছে এই জলের ওপর দিয়ে, কারণ এখানে কোথাও গর্ত আছে, কিন্তু এই জলের মধ্যে সেই গর্তগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, কোথায় খানা কন্দে ভর্তি, এবং যে সমস্ত আশেপাশে দোকান আছে সেই দোকানেও কিন্তু জল পৌঁছে গেছে। দেখতেই পাচ্ছেন দূরে দেখুন একটা বাইক, সে কিন্তু গর্তের মধ্যে পড়ে গেছে এবং এই এখান থেকে কিন্তু যাওয়া সম্ভব হচ্ছে না। তো এখানেতে সারাদিন থেকে সেরকমভাবে সূত্র মারফত যেটা খবর পাওয়া গেছে, শাসক দলের কিছু নেতাকে দেখা গেছে এখানেতে, তারা এসেছেন, সাহায্যের আশ্বাস দিয়েছেন এবং বিভিন্ন রকমভাবে তারা পাশে থাকার কিন্তু বার্তাও দিয়েছেন। সাধারণ মানুষ কি বলছেন অবশ্যই আপনাদেরকে দেখাবো সেই ছবি। আর এই যে জল যন্ত্রণার ছবি, মানুষ যে দিকে দিকে যে জল ঘরে বন্দি হয়ে পড়ছেন, একতলার পুরো অবরুদ্ধ হয়ে গেছে, দুতলার উপর মানুষকে আশ্রয় নিতে হচ্ছে, যাদের মাটির বাড়ি আছে সেই মাটির বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেই মানুষের নিরাপত্তা কোথায়, সেই নিরাপত্তা দেবে কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা CRIME PRESS BENGAL আমরা পথে নেমেছি। আরামবাগ থানার মায়াপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আমি এখন দাঁড়িয়ে আছি দু নম্বর রাজ্য সড়কের ওপর, যেখানে হাঁটু জল জমে আছে। প্রবল নিম্নচাপ এবং অবিরাম বৃষ্টির জেরে আরামবাগের অন্তত পাঁচটি পঞ্চায়েত অঞ্চলে জল ঢুকে পড়েছে। মাটির ঘর ভেঙে পড়ছে, মানুষ জন্তুর মতো গবাদি পশু নিয়ে ছুটছে একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে, অথচ সেই আশ্রয়ও মিলছে না সবার কপালে। মায়াপুর গায়ত্রী মার্কেটে সহ বেশ কিছু দোকান ও বৃষ্টির জল জল ঢুকে পড়ায় ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। শাসক দলের কিছু নেতা এলাকা পরিদর্শন করে সহযোগিতার আশ্বাস দিয়েছেন ঠিকই, কিন্তু আশ্চর্যজনকভাবে আরামবাগ লোকসভার অন্তর্গত চারটি বিধানসভা আসনে বিজয়ী ভারতীয় জনতা পার্টির কোনো বিধায়কই এখনো পর্যন্ত এলাকায় আসেননি, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াননি। মানুষের মুখে এখন একটাই প্রশ্ন, দুর্যোগের সময় রাজনীতি নয়, পাশে দাঁড়ানোটা কি নেতাদের দায়িত্ব নয়? জল যন্ত্রণা, আতঙ্ক আর অনিশ্চয়তার মাঝেই এখনকার মানুষ আজ প্রশ্ন ছুটছেন তাদেরই নির্বাচিত প্রতিনিধিদের দিকে। নতুন করে নিম্নচাপ বা বৃষ্টিপাত যদি আবার শুরু হয় এবং নতুন করে জলধারা থেকে জল ছাড়তে হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
বলছি দাদা, আপনার কি এখানে স্থানীয় নাকি?
হ্যাঁ, স্থানীয়।
তো এখানে জল কখন থেকে জল এরকমভাবে বেড়েছে?
দুদিন তিন দিন হয়ে গেল।
তো এখানে তো কোনো শাসক দলের নেতা বা প্রশাসন থেকে কেউ কিছু এসেছিল, কেউ কিছু আপনাদেরকে সাহায্য করার জন্য?
না, কোনো সাহায্য পাইনি।
তো এই যে জায়গাটা আরামবাগ লোকসভার এই যে এই জায়গাটা, এগুলো তো আপনার বিজেপি জিতে আছে। তো ভারতীয় জনতা পার্টির কোনো বিধায়ককে আপনারা দেখতে পেয়েছিলেন?
না না, কোনো পার্টি আসেনি।
বা তৃণমূলের কোনো লোক বা প্রশাসনের কোনো লোক?
না, আসেনি। না, কেউ আসেনি।
তো আপনারা আপনাদের বাড়ি ঘরের অবস্থা কীরকম?
আমাদের বাড়ি ঘরের অবস্থা এখন অবধি জেগে আছে। এই রাস্তা থেকে এখানে ওইদিকে যাওয়া মানে ভেতরে পরিস্থিতি খুবই খারাপ।
জেগে আছে, কিন্তু কিছুক্ষণ মাটির দেয়ালও ধসেছে।
মাটির বাড়ি সব দেয়াল খসে গেছে এসব।
আপনার নাম কি?
আমার নাম কৌশিক বাবু।
তো আপনাদের পজিশন কি আছে দাদা?
একই পরিস্থিতি, আমাদের এক কাছেই তো বাড়ি, মাটির দেয়াল কিছু কেমন পড়ে গেছে, ভেঙে গেছে।
না, এই নেতারা যখন আসে, ভোট আসে, তখন তাদেরকে দেখা যায়, তখন হুড খোলা গাড়িতে করে ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে, বাকি সময় তাদের কাছে সিকিউরিটি থাকে।
দেখা যায়, বাকি সময় দেখা যায়।
তো আজকে যেহেতু আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনাদের এইভাবে মাথার উপর ছাদ চলে গেছে এক প্রকার বলা যায়, তো আপনারাই কষ্টের মধ্যে আছেন, হয়তো দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করার জন্য আপনি এখন বাইরে বেরিয়েছিলেন পরিবারের মুখে তুলে দেওয়ার জন্য। তো সেই সময় এই সময় জনপ্রতিনিধিদের দেখা নেই, কি বলবেন?
বলার কিছু নেই, ভোটের সময়তেই আসে, শাসক দল বলুন যেই দলই বলুন আসে। এসেছিলো আজকে, এসেছিলো কিছু কেমন পার্টির দলেরা ওখানে এসেছিলো, এসে ওপর থেকে
থেকে ওখান থেকে দেখে চলে
আজকে কারা এসেছিল?
আজকে শাসক দলের কিছু লোক এসেছিলো আরামবাগ থেকে।
তারা কি আশ্বাস দিয়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কথা বল
আর বিরোধী এখানে বিজেপি জিতে আছে, তা আপনার আরামবাগ লোকসভার খানাকুল বলুন, গোঘাট বলুন, আরামবাগ এবং পুরশুড়া, চারটে বিধায়কের মধ্যে কোনো বিধায়ক এসেছিলেন?
না না সেরকম কিছু
চারটে বিধায়ককে কিন্তু এটা দিয়ে পাস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই দু নম্বর রাজ্য সড়ক কিন্তু জলের তলায় চলে গেছে। তো আগামী দিনে আরও জল বাড়তে পারে, আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের মাটির বাড়ি পড়ে যাচ্ছে, তো কেউ কোনো রকম কোনো সাহায্যের আশ্বাস দেয়নি।
সাহায্য কিছু করেনি কেউ, আসেনি কোনো পার্টি থেকেই আসেনি। আর পাড়ার ভেতরে তো আসেই নি, রাস্তার গায়ে এসেছিলো আজকে সকালবেলা, এসে ওখানে ছবি ফবি তুলে নিয়ে গেল।
তো এখানে যদি আপনার এক হাঁটু জল হয়, তাহলে আপনার বাড়ির কাছে কতটা জল?
বাড়ির কাছে জল আছে মোটামুটি, এর থেকে বেশি জল আছে
তো কতগুলো পরিবার আছে আপনাদের ওখানেতে?
ওখানে, মোটামুটি আছে চল্লিশটা মতন ঘর আছে।
তো চল্লিশটা পরিবারে মোটামুটি কম বেশি সকলের ঘরেই জল ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তো একতলা একতলা কি ভর্তি?
না না, একতলা ভর্তি নয়, জল মোটামুটি ভালোই আছে, মেঝে মেঝের লেভেল জল আছে পাড়ার ভেতরে, নদীর দিকে জলটা।
তো প্রশাসনের কাছে কি আর্জি জানাবেন
কী জানাবো, জানানোর কিছু নেই, পরিস্থিতির অবস্থা খুবই খারাপ আমাদের এখানে।
আমাদের এখানে প্রশাসন
পরিস্থিতি কোনোদিনই কাজ আসেনি।
ওটা বেকার, কোনো প্রশাসন কোনো কাজই করে না আমাদের এখানে, সারা জীবন এইভাবেই চলে যাচ্ছে।
বলুন?
দু হাজার এগারো সালের আগে রাস্তা হয়েছিল, সেই ভাঙা রাস্তা দিয়ে এখন যাচ্ছে।
সেই রাস্তা থেকে ভাঙা রাস্তা এখনো চলছে, সেই রাস্তা মেরামত
এই এই রাস্তাটা তো দীর্ঘদিন সংস্কার হয়নি, তো আপনারা কোনো জায়গায় জানাননি?
হ্যাঁ হ্যাঁ, দু হাজার হ্যাঁ জানানো তো হচ্ছে, লোক আসছে, মেপে মেপে যাচ্ছে, কাজ বন্ধ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে। লোক, আমার বাপ্পা মাঝি, বাড়ি এখানে পানপিটে, মায়াপুর পানপিটে।
আপনার পরিচয়? ধন্যবাদ। স্থানীয় কিছু ব্যবসাদার আছে এখানেতে, যে মার্কেট আছে এই মার্কেটটা জলের তলায় চলে গেছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তো স্থানীয় যে সমস্ত ব্যবসাদার আছে তাদের সাথে কথা বলবো। দাদা, এখানে তো কোনো রকম প্রশাসন, কোনো দলীয় নেতা নেত্রী কেউ কিছু এসেছিল আপনাদের সহযোগিতা করার জন্য?
সকালে এসেছিলো, দেখে চলে গেছে।
এই শাসক দলের নেতারা?
হুম,
দেখুন দাদা, এটা আরামবাগ লোকসভার চারটে যে বিধানসভা বিজেপি জিতে আছে, তো বিজেপির কোনো সদস্য বা বিজেপির কোনো বিধায়ক আপনাদের কাছে এসেছিলেন?
এখন পর্যন্ত কই আসেনি।
মার্কেটটারও নাম বলুন, মার্কেটটার নাম বলুন না একটু।
হুম, মার্কেটটা আপনি বলুন না, এটা কোন মার্কেট?
হ্যাঁ, মায়াপুর গায়ত্রী মার্কেট, পানপীঠ।
হুম,
হুম, প্রত্যেক বছরই এরকম অবস্থা হয়, কিন্তু কেউ আগে আসেনি সহযোগিতা করতে। আমাদের এইভাবেই কাটাতে হয় এক মাস।
ওই ছবি তুলে নিয়ে যায়।
মানে যে আসে সবাই ছবি তুলে নিয়ে চলে যায়। তো আজকে রাজ্যের বিরোধী দল জনতা ভারতীয় জনতা পার্টি, ওনারা ক্লেম করেন যে মুখ্যমন্ত্রী এবং ওনার সমস্ত নেতা নেত্রীরা বন্যা এলে জলে দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিয়ে চলে যায়।
তো এই বছর
তো আজকে তাহলে এই আরামবাগ লোকসভার চারটে বিধানসভা বিজেপি ভারতীয় জনতা পার্টির দখলে, তো সেক্ষেত্রে কোনো বিধায়কের দেখা নেই, সেক্ষেত্রে কি অভিযোগ জানাবেন আপনি?
হ্যাঁ,
আমাদের অভিযোগ কি জানাবো আর।
তো কি জানাবার কিছু নাই।
হুম,
না, এখানে ধরুন এখানটা তো বর্তমানে তো বিজেপি আছে,
বলতে দেখুন, ড্রেনটা করে দিলে সবার সুবিধা হয় জলটা নিকাশির জন্য।
তো আপনাদের এখানে মানে তলাতে উপরেতে মাল ছিল, তো সেই সমস্ত মালপত্র তো সরাতে হচ্ছে, ভয়ও তো লাগছে, আতঙ্ক তো লাগছে।
রাস্তা যত দোকানদার সবার মাল নষ্ট হয়েছে। হুম, এবার তাদের যদি সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে কোনো সহযোগিতা দিতে পারে ভালো হয়। অনেক মাল নষ্ট হয়ে গেছে নিচের দোকানদারে।
আজকে সকালে কি এসেছিলেন এখানে?
সকালে আমরা সেই টাইমটা থাকিনি হুম, দোকানে এবার ভিতরে ছিলাম তখন।
আমরা তো অত আমার সে সময় কাস্টমার ছিল না, দোকান থেকে বেরোতে পারি। হ্যাঁ, আমার কাস্টমার ছিল।
হুম, জানা নাই ঠিক।
তো এখন মোটামুটি আপনার আতঙ্কেই আছেন যে যদি জল বাড়ে নতুন করে।
জল বেড়ে যায় বা এক সপ্তাহ হয়ে এক সপ্তাহ ধরে কেউ ব্যবসা করতে পারবে না, বা আরও দশ দিন কোনো ব্যবসা হবেই না এখানে। হুম,
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি শেখ আবুল হাসান। আমার উপরেই দোকান আছে, কিন্তু নিচে অনেক দোকানদারে অনেক ক্ষতি হয়ে গেছে। হুম
আপনার নাম দাদা?
আমার নাম গোপাল মোদক।
হুম
আমার এই ঘড়ির দোকান আছে মোদক।
কি চাইছেন, এর সুরাহা কি চাইছেন?
সুরা একটাই যে ড্রেনটা আমরা চাই।
ড্রেন,
মানে এটা ড্রেনটা কোথা থেকে কোথায়, মানে কোনোদিন আপনারা সরকারকে বা প্রশাসনকে জানিয়েছিলেন?
যাতে জল।
না, এটা জানানো হয়নি, কোনো মাধ্যম আসেনি, জানানো হয়নি। এখন জানানো হচ্ছে যে রাস্তার ধার দিয়ে ড্রেনের যে ব্যবস্থা ছিল আগে, সেটা যেন ড্রেনটা আবার ভালোভাবে হয়, সবার সুবিধা হবে।
ধন্যবাদ।
হুম।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।